প্রমাণ এটা পুড়িয়ে কী প্রমাণ পিওর সুতির এই দেখুন যাচ্ছে আগুনে হাঁচির দেখুন আচ্ছা দেখুন পুরো ছাই হয়ে যাবে কোন পলিস্টারের ব্যাপার থাকবে না দেখুন ছাইটা দেখুন ছাইটা দেখুন এই দেখুন ছাই দো এই দেখুন ছাই হাতে মিলে গেল দেখুন ছাই হাতে পুরো মিলে গেল এই গেল এটাও জলে ঠিক আছে তো একটাই কথা বলবো যে এত প্রমাণ দেওয়ার পরেও সবাই যে বলে রঙের গ্যারান্টি কিনা সুতি কিনা হ্যাঁ সুতি রঙের গ্যারান্টি থাকছে এবং 2 টাকা 5 টাকায় হবে না বারবার বলছি হবে না 35 টাকা থেকে শুরু 35 টাকা থেকে শুরু 450 টাকা 500 টাকায় গিয়ে শেষ প্রত্যেকটা গামছা থেকে শুরু গামছা থেকে শুরু গামছা 12 টাকা দাম জবান এক 12 টাকা এই চ্যানেলে ভিউয়ার্সদের জন্য 11.5 টাকা আটানার পিসে কমে গেল আচ্ছা তো প্রত্যেকটা ভিউয়ার্সকে একটা কথাই বলছি ব্লুঙ্গি গামছা নাইটি কুর্তি গার্মেন্টস এর যাবতীয় যা রয়েছে যদি এক ভিডিওতে এক মাথা এক ছাদের তলায় কিনতে হয় তাহলে কোথায় আসতে হবে শ্রীগুরু শাড়ি শ্রীগুরু শাড়ি থেকে আমি রয়েছি সৌরভ সাথে রয়েছে মাস্টারবাবু আপনি শ্রীগুরু শাড়ি গোবিন্দপুর শান্তিপুর অরবিন্দপুরিতে তো পেয়েই যাবেন তাছাড়া আমাদের শিলিগুড়ি কাউন্টার আছে সেখান থেকেও আপনি কিন্তু সেম দামে সেম প্রোডাক্ট আপনি বাড়ি বসে পাবেন তো চলুন আজকের ভিডিও শুরু করি আজকের ভিডিওতে থাকবে ঈদ উপলক্ষে দারুণ দারুণ অফার আর দারুণ দারুণ কোয়ালিটির লুঙ্গি ঠিক আছে চলুন দেখে নেবো তাহলে সামনে ঈদের মৌসুম আসছে পবিত্র রমজান মাস স্টার্ট হচ্ছে তা এই পবিত্র রমজান মাসের শেষে খুশির ঈদ আসছে সেই খুশির ঈদ যেন সবার ঘরে পৌঁছে যায় সেই বার্তা নিয়ে কিন্তু আজকে এসেছি তাই খুশির ঈদের সময় কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটির লুঙ্গি সবাই পরে থাকেন দোকানেও আপনি বিক্রি করে থাকেন তাই ভালো ভালো কোয়ালিটির লুঙ্গি কিন্তু আজকে আমাকে দেখাচ্ছি পিওর সুতি যদি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা থেকে পিওর সুতি ঠিক আছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুধু নব্বই টাকা থেকে আমি দিয়ে দিচ্ছি পিওর সুতি সম্পূর্ণ সুতি এবং কাটারি দেখতে পাচ্ছেন হালকা হালকা কাটারি হয়েছে এবং কাটারি ওলা লুঙ্গি কিন্তু মাত্র শুরু আছে মাত্র আর মাত্র একশো দশ টাকায় মাত্র একশো দশ টাকায় কাটারি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আর সুতির লুঙ্গি তো নব্বই টাকা থেকে পেয়ে যাচ্ছেন হ্যাঁ আপনি যে চাইছেন যে দোকানে আপনি বিক্রি করবেন এমন একটা লুঙ্গি যেটা সবার জন্য সম্ভব ঠিক আছে আপনি হয়তো ঠেলা লাগিয়ে বিক্রি করতে চাইছেন যে একশো টাকার মধ্যে মানুষ কিনুক অবশ্যই এই দেখুন এরকম বান্ডিল বান্ডিল ধরে এরকম লুঙ্গি আছে আপনি মাত্র ষাট টাকায় মাত্র ষাট টাকায় হ্যাঁ অবশ্যই যদি বেশি পরিমাণে কেনেন আমি এর রেট কিন্তু আরো ডিসকাউন্ট করে দেবো নিয়ে আপনি বিজনেস করুন ঠিক আছে সামনে ঈদ আসছে এটা নিয়েও আপনি বিজনেস করতে পারেন কারণ পুঁজি আপনার অল্প সেটা নিয়েও কিন্তু আপনি দোকানে রাখতে পারেন তাছাড়া পঁয়ত্রিশ টাকা তো আছেই পঁয়ত্রিশ টাকা লুঙ্গি গুলো দেখে আছে এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকায় মাত্র পঁয়ত্রিশ টাকায় এই দেখুন এই লুঙ্গিগুলো মাত্র পঁয়ত্রিশ টাকায় বা মাত্র পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন ঠিক আছে কিন্তু সম্পূর্ণ সুতির আমি দেব না কারণ এগুলো সুতি হয় না পঁয়ত্রিশ টাকায় সুতি হয় না মিক্স এর মধ্যে পাবেন ঠিক আছে দেখুন ভালো কোয়ালিটি ভালো রকমের ভ্যারাইটি যদি একমাত্র নিতে হয় সেটা কিন্তু আপনাকে আসতেই হবে শিগুরু শাড়িগুড়িতে এই দেখুন ভ্যারাইটি দেখুন লুঙ্গির ভ্যারাইটি দেখুন ঝর্ণা কাটারি দেখুন কাটারি গুলো দেখুন চোখে দেখুন কাটারি গুলো দেখুন কত রকম কাটারির লুঙ্গি দেখুন এই দেখুন ছোট চেকের উপর ঝর্ণা কাটারির উপর ভ্যারাইটি দেখুন এক একটা বান্ডিলে কিন্তু কুড়ি পিস চব্বিশ পিস এরকম করে থাকে এবং তাদের কিন্তু ডিজাইনও কিন্তু এইরকম ভ্যারাইটি থাকবে ডিজাইনেরও কিন্তু এরকম ভ্যারাইটি থাকবে কালার কম্বিনেশনও কিন্তু এরকম পাবেন যাতে একটা বান্ডিলে সবই একই রকম কালার না থাকে ঠিক আছে আপনি যে কোনো কোম্পানির যে কোনো কোম্পানির চাইছেন সেই কোম্পানি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঠিক আছে এক কালারের উপর চাইছেন সেটাও পেয়ে যাচ্ছেন

আচ্ছা একশো একশো সুতো একশো কুড়ি সুতো সবাই জানেন যারা বিজনেস নতুন করে কিছু বোঝানোর নেই তারা জানেন সুতোর কোয়ালিটি সুতোর কোয়ালিটির ওপর কিন্তু ইয়ে হয় এগুলোর দাম হয় আর সম্পূর্ণ সুতির আপনারা দেখেছেন সম্পূর্ণ সুতির তো দেখা হলো করিয়ে দিলাম আপনাদের সম্পূর্ণ সুতির লুঙ্গি নিতে চাইছেন বিভিন্ন কোম্পানির মধ্যে তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে একবার শ্রীগুরু শাড়ি কুটিরে ঠিক আছে এই দেখুন কত রকম ভ্যারাইটি চাইছেন কত রকম কোয়ালিটি চাইছেন সম্পূর্ণ কাচাদার উপর এই সম্পূর্ণ সাদা সাদা কাটারির উপর লুঙ্গি চাইছেন সাদা কাটারির উপর লুঙ্গি পেয়ে যাবেন বাহ এই দেখুন সাদার মধ্যে একদম সাদার উপর সাদার মধ্যে কাটে কারণ ঈদের সময় এগুলো খুব চাহিদা থাকে ঠিক আছে তা এই ধরনের প্রচুর লুঙ্গি প্রচুর কোম্পানি রয়েছে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখুন কাস্টমারকে শুধু এখানে একবার আস্থা হবে অবশ্যই বাচ্চাদের জন্যও কিন্তু বাচ্চাদের জন্যও কিন্তু লুঙ্গি স্পেশাল আছে আপনি বাচ্চারা যারা মাদ্রাসায় পড়েন বা তাদের জন্য বা ঈদের সময় বাচ্চাদেরও একটা চাহিদা থাকে আচ্ছা দোকানে এই ধরনের বাচ্চাদের লুঙ্গি রাখতে পারেন তাই এর সাথে সাথে এই দেখতেই পাচ্ছেন কত লুঙ্গির এখানে গোডাউন রয়েছে কি হিউজ পরিমাণে লুঙ্গি আছে আপনি 1 পিস 2 পিস নয় 1000 পিস 500 পিস যত पीस নিতে যায়ছেন তত पीस পেয়ে যাবেন আচ্ছা তো একবার আসতে হবে হ্যাঁ তে এবার কিছু Bangladesher লুঙ্গি আপনাকে দেখাই আচ্ছা বাচ্চাদের lungi গুলো কত টাকা শুরু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা 70 টাকা থেকেই আপনাকে দিয়ে দেব 70 টাকা 75 টাকা 80 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে ঠিক আছে তা এর সাথেতে Bangladesher poshur লুঙ্গি আছে আমাদের কাছে সেগুলো রেখো কিন্তু আপনার দোকানের গ্লেজডা বাড়াতে পারেন লোকানের ভ্যারাইটি রাখতে পারেন কারণ সেইগুলো চাহিদার প্রচুর থাকে তা আসুন কিছু Bangladesher lungi আপনাকে দেখিয়ে দিই Bangladesher lungi যদি নিতে হয় তাহলে কিন্তু আপনাকে একটা নামই মনে করতে হবে সেটা হচ্ছে শ্রীগুরু শাড়ি ঠিক আছে আমাদের এই বাংলাদেশের লুঙ্গি যেমন আপনাদের শিলিগুড়ি শাড়িগুড়ি শান্তিপুরের আমাদের কাউন্টারে পাচ্ছেন সেম আমাদের শিলিগুড়ি কাউন্টারেও কিন্তু পাচ্ছেন একই রকম এখানে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে বাংলাদেশের লুঙ্গি এখানে আছে ঠিক আছে এরকম বান্ডিল ধরে ধরে আপনাদের নিতে হবে এক একটা বান্ডিল এরকম বারো পিস করে থাকে সুন্দর সুন্দর এরকম সুন্দর প্যাকেটে আছে সুন্দর বিভিন্ন রকমের এরকম দেখতেই পাচ্ছেন এরকম সব বিভিন্ন কালারের মধ্যে আছে এক বান্ডিল কপিস করে আছে বারো পিস করে থাকে বারো পিস করে শুধু একই রকম এরকম সাইজের নয় আপনি এরকম সাইজের উপর পিস অর্ডার করতে চাই সেটা সম্ভব না না এক পিস দু পিস এখানে হবে না এটা পাইকারি তো এখানে আপনাকে বান্ডি ধরে নিতে হবে দেখুন এখন সুন্দর সুন্দর এরকম বই ভাজের মধ্যেও এবং ছোট ছোট প্যাকেটের এরকম ভাজের মধ্যেও পাবেন কিন্তু বাংলাদেশের লুঙ্গি কিন্তু পিওর সুতির সম্পূর্ণ সুতির এবং বিশাল আকৃতির হয় দেখতে পাচ্ছেন এবং বড় বড় লুঙ্গি বাংলাদেশের আপনি কিন্তু পিওর সুতি একশো নব্বই টাকা থেকেই পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা থেকে পেয়ে যাবেন আপনি যে কোনো কোম্পানি ডিফেন্স বলুন আপনি চাঁদনি বলুন এই দেখুন আর একটা লুঙ্গি দেখা এবং ছোট ছোট সুন্দর সুন্দর এরকম প্যাকেটে আসবে এদের রেট গুলো কিন্তু আপনি মাত্র মাত্র আর মাত্র আড়াইশো তিনশো রেঞ্জের মধ্যে থাকবে এদের কিন্তু যদি ভালো করে দেখেন এমআরপি দেখতে পাবেন চারশো পঁচিশ টাকা দেওয়া আছে আপনি যদি এমআরপি থেকেও যদি টেন পার্সেন্ট টোয়েন্টি বিক্রি করেন তাও কিন্তু আপনি প্রচুর লাভ করতে পারবেন প্রচুর প্রফিট করতে পারবেন ঠিক আছে আর যদি এরকম গিফট প্যাক হিসাবে কিছু লুঙ্গি নিতে চাইছেন সেগুলোও পাবেন দোকানে গিফট প্যাক হিসেবে কারণ ঈদের সময় হিসেবে ব্যবহৃত এরকম একটা বড় লুঙ্গি বাংলাদেশের লুঙ্গিগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গ্লেস কিসের গ্লেস এটা হচ্ছে মোম কারণ বাংলাদেশের লুঙ্গিগুলো হচ্ছে মোম পালিশের সম্পূর্ণ রেডিমেড তৈরি হয়ে আসা লুঙ্গি যেটা আপনাকে এক্সট্রা কোনো খরচা করতে না হয় দেখতে পাচ্ছেন বড় বড় পাঁচ হাত ছ হাত এরকম লুঙ্গি কিন্তু আপনি আলাদা করে সেলাই করার প্রয়োজন নেই হ্যাঁ আলাদা করে সেলাই করার প্রয়োজন নেই আর মাত্র আর মাত্র তিনশো টাকার মধ্যে এরকম বড় বড় লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভালো ভালো লুঙ্গি আপনি যে কোনো কোম্পানির লুঙ্গি দেখুন আপনাকে দেখিয়ে দিই প্রচুর ভ্যারাইটি এখানে রয়েছে এই দেখুন লটারি বলুন আপনি আতিক বলুন আপনি ফজল আলী বলুন ডিফেন্স বলুন যে কোনো কোম্পানির লুঙ্গি আপনি কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন এখানে দেখুন এক একটা বান্ডিলে কিন্তু এরকম বারো পিসের সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে সাজানো থাকে আপনি এই বারো পিস ধরে আপনাকে নিয়ে যান বিজনেস করুন প্রফিট করুন ঈদের মরশুমে আপনি জাকাত দিতে চাইছেন সেই ধরনের জন্য কিন্তু হিসেবে আপনাদের যেটা ব্যবহার করা হয় হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন ঠিক আছে আর আপনাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে একটা ছোট্ট গিফট যে গিফটটা আপনাদের এই ঈদের মরশুমে বা যখন আপনারা রোজা পালন করেন সেই সময় আমাদের কাছে আসেন সারাদিন না খাওয়া না দেওয়া অবস্থায় একটা ক্লান্ত অবস্থায় থাকেন সেই সময় সন্ধ্যের সময় জাস্ট ইফতেহার করার জন্য আমাদের কাছ থেকে একটা ছোট্ট ছোট্ট শ্রীগুরু ছোট্টুটির পক্ষ থেকে একটা একটা গিফট থাকবে যেটা আপনারা ইফতার করার জন্য ঠিক আছে তা একবার অবশ্যই বলবো ভিজিট করুন আমাদের শ্রীগুরু এইরকম ভ্যারাইটি যদি নিতে হয় এরকম ভ্যারাইটি যদি দেখতে হয় ঠিক আছে কত রকম কোম্পানির দেখবেন কত রকম কালার কম্বিনেশনের দেখবেন দেখুন প্রচুর ভ্যারাইটি আছে প্রচুর কালার কম্বিনেশন আছে প্রচুর ডিজাইনের মধ্যে আছে তাই একবার অবশ্যই বলবো ভিজিট করুন এরকম বাংলাদেশের লুঙ্গি যদি আপনাকে প্রচুর পরিমাণে হিউজ চাই সেটাও তার জন্য কিন্তু যোগাযোগ করুন তা এই সঙ্গে সঙ্গে কিন্তু কিছু ভালো গামছাও রাখতে পারেন আচ্ছা গামছার চাহিদাও খুব থাকে তা আসুন কিছু গামছাও দেখিয়ে দিই যেটা প্রতিদিন আপনার দোকানে বিক্রি হয় আপনি দোকানে রাখতেই পারেন আসুন বারো টাকায় গামছা বারো টাকায় গামছা এটা সবার মুখে প্রচলিত রয়েছে শিগুড়ো শাড়ি কুটির বারো টাকায় গামছা পাওয়া যায় তাই দেখুন বারো টাকার গামছাটাও দেখায় আপনার দোকানে টাকার জন্য রাখতে পারেন আবার বিক্রিও করতে পারেন এই দেখুন সুন্দর ছোট্ট একটা গামছা সফট ওপরেও ব্যবহার করে সব রকম আপনি হাত মোছার জন্য হোক বা এমনি রেডিমেড ব্যবহার করার জন্য হোক বা বাচ্চাদের জন্য হোক সব রকম কেজি ব্যবহার করতে পারেন মাত্র বারো টাকা থেকে এরকম গামছা শুরু আছে এই আর আরেকটু বড় গামছা দেখুন সুতির ওপর এই দেখুন এক একটা থানে চার পিস করে থাকে এরকম গামছা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো টাকা আঠারো টাকা সতেরো টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে আরো ভালো যদি আরো বড় কোয়ালিটির বড় গামছা নিতে চাচ্ছেন মাত্র টাকা থেকে পাচ্ছেন মাত্র টাকা থেকে গামছা গামছা সম্পূর্ণ সুতির এরকম ঠিক আছে এগুলো কিন্তু হকার ভাইদের জন্য খুব স্পেশাল ভালো আপনি হকারি করবেন বা দোকানে রাখবেন এগুলো কিন্তু দোকানে রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস কারণ প্রতিদিন ব্যবহৃত হয় প্রতিদিন বিক্রি হয় কম বেশি তাই এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি রাখতেই পারেন দেখুন মুন্সি কোম্পানির গামছা অনেকেই খুব প্রচলিত হচ্ছে অনেকে ব্যবহার করেন মুন্সি কোম্পানি সব রকম গামছাই কিন্তু আমাদের কাছে আছে ঠিক আছে আপনি চাইছেন বাংলাদেশের গামছা নেবেন দেখুন বাংলাদেশের গামছারও ভ্যারাইটি আছে এই দেখুন এই দেখুন সিঙ্গেল পিসের উপর বাংলাদেশি গামছা সিঙ্গেল পিসের উপর সিঙ্গেল পিসের উপর বাংলাদেশি গামছা খুঁজছেন আর একটু কম রেঞ্জের মধ্যে সত্তর টাকা আশি টাকা এরকম রেঞ্জের মধ্যে খুঁজছেন এই দেখুন এরকম বাংলাদেশি গামছা প্রচুর আছেন আপনারা চাইছেন যে না দাদা আমি ভালো বেলডাঙার গামছা ব্যবহার করব অবশ্যই সেটাও কিন্তু আমাদের কাছে আছে এই দেখুন বেলডাঙার গামছা আপনারা জানেন এরকম এক একটা করে থাকে এরকম বেলডাঙার গামছাগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চলে আসতে হবে দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুতির এরকম বড় বড় বেলডাঙার গামছাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে তাই একবার অবশ্যই বলবো শীঘ্র ভিজিট করুন আপনার লুঙ্গি গামছা নাই বিজনেসের জন্য এ টু জেড প্রোডাক্ট আপনি কিন্তু পেয়েছেন আমাদের কাছে তা একটা ভিডিও তো সব দেখানো সম্ভব নয় যতটুকু দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি আসুন আমাদের কাছে ভিজিট করুন দেখুন যাচাই করুন তারপরেই কিনুন তা আজকে আর বিশেষ কিছু বলবো না এখানেই সমাপ্ত করছি আজ্ঞা দিন নমস্কার